হাতে গোনার কটা দিন বাকি। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই বাজতে চলেছে লোকসভা নির্বাচনের দামামা। তার আগেই সম্ভাব্য মার্চ মাসের প্রথম সপ্তাহে রাজ্যে আসতে চলেছে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়েছে প্রশাসনিক তৎপরতা। ফলে বুধবার কেন্দ্রীয় বাহিনীকে রাখার স্থান যৌথভাবে পরিদর্শন করলেন ইটাহার ব্লক ও পুলিশ প্রশাসনের কর্তারা। খতিয়ে দেখলেন পরিকাঠামোগত নানান দিক। মূলত লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে এলাকায় শান্তি শৃঙ্খলা বজিয়ে রাখতে রাজ্যে আসতে চলেছে কেন্দ্র বাহিনী। ফলে এদিন uttar dinajpur জেলা প্রশাসনের নির্দেশে ইটাহার ব্লকের বিডিও শঙ্খদীপ দাস ও আইসি সুকুমার ঘোষ যৌথভাবে ইটাহার ব্লকের বিভিন্ন স্থান পরিদর্শন করেন। প্রশাসনের তরফে জানা যায়, আপাতত ইটাহার ব্লকের ৪টি স্থান কেন্দ্র বাহিনীকে রাখার জন্য চিহ্নিত করা হয়েছে। এগুলি হল ইটাহারের রানীপুর এলাকায় অবস্থিত doctor Meghnad Saha college, Gotlu home guard training centre, ইটাহারের পোরশা এলাকায় পলিটেকনিক কলেজ এবং চূড়ামন প্রহ্লাদ চন্দ্র উচ্চ বিদ্যালয়। বিডিও জানান যে যে সমস্ত স্থানে কেন্দ্রীয় বাহিনীকে রাখা হবে সেখানে পর্যাপ্ত পরিকাঠামো আছে কিনা সেই সমস্ত বিষয় খতিয়ে দেখতে তারা পরিদর্শন করছেন। পাশাপাশি কথা বলেন বিভিন্ন দপ্তর, স্কুল এবং কলেজ কর্তৃপক্ষের সঙ্গেও। এদিন ইটাহারের সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খদীপ দাস কি বলেছেন শুনুন।
দেখুন, গতকাল একটা আমাদের মিটিং হয়েছিল ডিস্ট্রিক্ট লেভেলে। সেখান থেকে বিভিন্ন ব্লকস এবং বিভিন্ন থানাতে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে সেন্ট্রাল ফোর্স ইতিমধ্যে যে আসবে, তো তাদের জন্য আমাদের একটা অ্যারেঞ্জমেন্ট করে রাখার জন্য। তো বিভিন্ন আমরা এরিয়াসগুলো যেখানে যেখানে অলরেডি এর আগেও রাখা হয়েছে, যেমন গুডলু ট্রেনিং সেন্টার, আপনার চূড়ামন স্কুল, ইটাহার পলিটেকনিক এবং মেঘনাদ সাহা কলেজ, এইসব এরিয়াগুলো আমরা দেখে আসলাম এবং কী কী অ্যারেঞ্জমেন্টস আছে, কী কী ডেফিসিট আছে, সেগুলো আমরা পিএইচই ডিপার্টমেন্ট, পিডব্লিউ ডিপার্টমেন্ট তাদেরকে জানাবো, যাতে দ্রুত গতিতে ইমিডিয়েটলি যেন মেজার্সগুলো নিয়ে ফুল ফ্লেজ ওয়েতে যেন অপারেশন করা যায়, যাতে সেন্ট্রাল ফোর্স আসলে কোনো রকম অসুবিধা না হয়।
কত তারিখে ঢোকার সম্ভাবনা স্যার?
এখন অব্দি সেরকম ক্লিয়ার কাট কোনো ইনস্ট্রাকশন নেই, তাও আমরা এক্সপেক্ট করছি যে মার্চের ফার্স্ট উইকের দিকে ওনারা আসতে পারে।
ব্যাস।
তবে সেন্ট্রাল ফোর্স uttar dinajpur জেলায় আসার আগেই যেন সাজো সাজো রব শুরু হয়েছে জেলারই মহকুমা এমনকি ব্লকগুলিতেও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।